কি করছ আব্বা?
লালা তুলিচ্ছে বাবা।
কতক্ষণ লাগবি?
এ আধা ঘন্টা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটা আমার বাবা এসেছে জমিতে কাজ করবে। তো কি কি কাজ করবে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো ভিডিওটা আপনারাও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থেকে দেখবেন। তো চলুন দেখি কি কাজ করতেছে আমার আব্বা।
নিন করছে।
কি করছ আব্বা?
লালা তুলিচ্ছে বাবা।
কতক্ষণ লাগবি?
এ আধা ঘন্টা
মাথার উপর এলে কি দিছ?
বলে নেট
এলে কতদিন দিলা?
এলে দিছি দুই তিন দিন হচ্ছে।
হুম, তো এটা কি জন্য তুলিচ্ছ?
এটা পানি দেওয়া লাগবি, ছেঁচা লাগবি না,
তো গাছ না বড়ই হয়নি, এখনই ছেঁচা লাগবি।
তুলে থুই তখন যা ঝামেলা হবি না।
তো এই তো পুরো জমিতে নেট দিছে। এটার উপরে আপনার যে গাছগুলো আছে, আনাজের গাছ হোক বা লাইয়ের গাছ, সবগুলো এই এটার উপরে উঠবে।
কষলে ভালো করে কষলে। হ্যাঁ,
তো তোমার নাম কি পিচ্ছি?
আরিফা।
তুমি কি করিচ্ছ?
কাজ করেছি।
কাজ করিচ্ছ?
হ্যাঁ।
তো থামলে কে করো? তুমি কাজ করবে পারো?
হ্যাঁ।
তো তোমার না, তোমার থেকে না কোদালি বড় হচ্ছে। আচ্ছা, এটা কি কি গাছ লাগাছ?
এটি লাগাছি আনাজের গাছ, লাইয়ের গাছ, বাগনের গাছ, তারপর পত্তের গাছ।
তো মোটামুটি তো মেলা গাছ লাগাছো তাহলে।
হ্যাঁ, এখন আল্লাহ যদি দেয়াতে ধরলে খাওয়া হবে।
তো কি দম লিছ?
হ্যাঁ, দম নিচ্ছি, গরম, প্রচুর গরম,
কেঙ্কা গরম আজকে?
সেই গরম আজ, তাপমাত্রাটা বেশি কালকে থেকে।
ভাত খাচ্ছ সকালকার?
হ্যাঁ, ঝোল ভাত দেখাছি।
না সরে যাবা না?
হ্যাঁ, যাবো। কটা বাজে?
কয়টা গান বাজে এখন?
এখানে করে থুয়ে দাও।
আচ্ছা লেও।